আয় তা বেরোয় আয়। এইবার বেড়া টপকায় চলে গেছে ওর তলে। হ্যাঁ, খাটের নিচে ওই কোনাটায় কি ময়লা, ওর লোম আর কি, ময়লা বলতে। ও এই বেড়া উঁচু করা রয়েছে, বেড়ার তল দিয়ে ঢুকে চলে গেছে। আজকে আর বেরোবি না তুই, আমি আবার বেড়া নামাই দিচ্ছি। দা এইবার দেখি তুই কি করে বেরোস। ঢুকেছিস না, এবার সারা রাত সারা দিন আজকে খাটের তলে থাকবি। হ্যাঁ, তোর বদমাশির দিন যাচ্ছে আর বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। দুটো টেনিস নিয়ে ঢুকে গেছে খাটের তলে, ওই যে দুটো টেনিস। বের হ, বের হয়ে আয়। ঢুকেছিস কেন তুই? তো কুমিরের মতন কসলাচ্ছে নিচে। চলে আয়, এই যে মিষ্টি, এই যে শিগগির আয়, বেরোয় আয়। ও বাবু মা ডাক দাও,
আয় আয়, খাবি না মিষ্টি খাবি না?
আয় তা বেরোয় আয়। এইবার এই এইবার হ্যাঁ কি করে বেরোবি?
ঠিক আছে, ঠিক আছে। এই যে মিষ্টি খেয়ে বেড়াচ্ছে,
ঢুকেছিস কেন তুই? তোরা আমি বলেছিলাম তুই বেড়া টপকে ঢুকে গেছিস তুই। হ্যাঁ, ও বাবু ভাই বেরোতে পারছি না। থাক, তোর মিষ্টি খাওয়া লাগবে না, আমি খেয়ে নিলাম। এই দেখ, খাবি? আয়, খাবি? আয় তো বেরোয় আয়, বেরোয় আয়। দিবা না, দিবা না। ওরা কি জেলে দিছ নাকি?
ভালো হয়েছে।
আয় এবার আয়। ঠিক আছে, ঢুকেছিস কি জন্য তুই? তুই বেড়া বেড়া দিয়ে তার তলতে চলে গেছিস। চলে আয়, চলে আয়, চলে আয়। আমি পারি না, ওরে আমি পারি না। ভালো হয়েছে, আমি খেয়ে নিচ্ছি বাবা। এই যে দেবো না, তা বেরোবি তো।
উঁচু করে যা। আয় আয় আয়, বেরোয় আয়।
আয় এবার আয়, আয় চলে আয়, চলে আয়, আয় চলে আয়।
হুম হুম, আসো আসো,
হ্যাঁ পারবি, পারবি, আয় আয়। ওই পাশটা একটু উঁচু করে দাও। ও মা আমি পারি না। ও মা ঢুকতে পারে বেরোতে পারে না গাধা। আয় এবার আয়, আয় চলে আয়, পারবি।
আয়, বেরো বেরো বেরো।
হ্যাঁ আয় পারবি, আয় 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 আয়। ওই তো একদম ডাইরেক্ট মিষ্টির কাছে।